আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন ড. ইউনূস এখন নিউ ইয়র্কে আছেন। নিউ ইয়র্কের সংবাদ সম্মেলনের সাংবাদিকরা তাকে প্রশ্ন করছে, আপনি কি নির্বাচনে দাঁড়াবেন? এমন প্রশ্নের জবাবে ইউনূস সাহেব যা বললেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এমন পরিস্থিতিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকেই জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। তবে নির্বাচনের বিষয়ে সরকারের তরফ থেকে এখনও সুনির্দিষ্ট কোনো সময়সীমা দেওয়া হয়নি। সরকারের উপদেষ্টারা বলছেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের ক্ষত সরিয়ে, আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের ক্ষতকে সারিয়ে দেশকে সঠিক পথে নিতে আগে সংস্কার জরুরি, তারপর নির্বাচন। যদিও গত ২৪ সেপ্টেম্বর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সংস্কারের মধ্য দিয়ে ১ থেকে ১.৫ বছরের মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বুধবার ২৫ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে কবে নির্বাচন হবে তার কোনো সময়সীমা তার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে, ৬টি কমিশন গঠন করা হয়েছে, আপনারা সকলে জানেন, তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে বলে আশা করা হচ্ছে। তারপর নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করা হবে। তিনি আরো বলেন, নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা তার নেই। তিনি সাংবাদিকদের পাল্টা প্রশ্ন করেন, আমাকে কি দেখে মনে হয় আমি নির্বাচনে লড়ব? এ সময় পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনে বিচারের মুখোমুখি করা উচিত। বন্ধুরা, আপনারা অনেকেই ধারণা করতে পারেন যে নির্বাচন যেহেতু ডিলেমি হচ্ছে, নির্বাচন ধীরে ধীরে করতে চাচ্ছে ড. ইউনূস। ড. ইউনূস কি নতুন করে রাজনৈতিক দল গঠন করবে কিনা, আবার সে নির্বাচনে দাঁড়িয়ে বসবে কিনা? না, এমন কোনো পরিকল্পনা তার নেই এবং তিনি নির্বাচন করবেন না, স্পষ্টই জানিয়ে দিলেন আজ নিউ ইয়র্কে। এবং নির্বাচন করার তার কোনো পরিকল্পনা নেই। তিনি আরো সাংবাদিকদের বললেন, আমাকে কি দেখে মনে হয় আমি নির্বাচনে লড়ব? তো তিনি নির্বাচন করছেন না, আসলে দেশটাকে সংস্কার করার তিনি চেষ্টা করছেন। যেভাবে বিদেশিদের সাথে তিনি মিটিং করছেন, বৈঠক করছেন যে আমাদের দেশে বিনিয়োগ করো, আমাদের দেশে জ্বালানি পাঠাও, আমাদের দেশে ডাল, চাল, তেল, পেঁয়াজ এগুলো পাঠাও, আমাদের দেশে বিনিয়োগ করো এবং আমাদের দেশে স্টুডেন্টদেরকে তোমরা সুযোগ করে দাও তোমাদের দেশে পড়াশোনার জন্য। এই সব বিষয়ে আরো আসলে আলোচনা করছে যাতে দেশকে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই সব বিষয় ড. ইউনূস সাহেব আলোচনা করছে বিদেশিদের সাথে। তিনি নির্বাচন করবেন না, এটাই সঠিক চূড়ান্ত সিদ্ধান্ত। এবং আগামী নির্বাচন হয়তো সেনাপ্রধান যেটি বলেছেন ১ থেকে ১.৫ বছরের ভিতরে রাষ্ট্রটা সংস্কার হয়ে গেলে একটা শান্তিপূর্ণ সুন্দর নির্বাচন হয়তো আমাদের জেনারেশন দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে আপনাদের ভিডিওটি দেখার জন্য। যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।